ডিসেম্বরে জাতীয় নির্বাচন করার সময়সীমা অতিক্রম করতে চায় না নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin বলেন, ডিসেম্বরেই নির্বাচন করতে চায় ইসি। এ সময়সীমা বাড়ানোর কোনো লক্ষ্য আপাতত নেই। ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সাথে বৈঠকের পরে কথা জানান তিনি। বেলা 11:30টার দিকে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে যান সারা কুক। 2023 সালের পর অন্তর্বর্তী সরকারের আমলে এই প্রথম নির্বাচন কমিশনে গেলেন ব্রিটিশ হাই কমিশনার। বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। প্রায় এক ঘন্টার বৈঠকের পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন সিইসি এবং British high commissioner Sarah Cook বলেন, যুক্তরাজ্য বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। যে কোনো সহায়তা দিয়ে বাংলাদেশের পাশে থাকবে তারা। পরে সিইসি বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে। এ সময় আবারও প্রধান উপদেষ্টার দেয়া সময়সীমা অনুযায়ী ডিসেম্বরে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা জানান তিনি।
The UK is supportive of the consensus building and reform process to help create the conditions for free, fair and inclusive elections here in Bangladesh.
যেহেতু একটা টাইমলাইন আছে আর্লিয়েস্ট ইন ডিসেম্বর, সেটাকে মাথায় রেখে আমাদের প্রস্তুতি আমরা যাতে নিয়ে যাচ্ছি, যাতে ডিসেম্বরে ইলেকশন হলে তো সে অক্টোবরে শিডিউল ঘোষণা করতে হবে। তো আমরা যাতে ওই টাইম লাইনটা মিস না করি সেভাবে প্রস্তুতি নিচ্ছি। এটা আমি তাদেরকে বুঝিয়েছি, তারা খুব অ্যাপ্রিসিয়েট করেছে। তারা আমাদেরকে হেল্প করতে চান এবং আমাদের নেক্সট ইলেকশনে তাদের কী ধরনের সাহায্য সহযোগিতা আমরা নিতে পারি সেটা জানতে চেয়েছেন।